একটা ভিডিও প্রথমে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখে আপনারা স্তম্ভিত হবেন। ভিডিওটা দেখুন একবার, আপনাদের স্ক্রিনে প্লে হচ্ছে। ভিডিওটার দি লাল্লন টপ থেকে নেওয়া, কিন্তু ভিডিওটার যে গভীরতা, এই ভিডিওটা প্রকাশ পেয়েছে গতকাল এবং এই ভিডিওটা হচ্ছে গুজরাটের একটি বাচ্চাদের স্কুলের। আমরা সকলেই কথায় কথায় বলি যে গুজরাট মডেল, বিজেপি নেতারা বলে না, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কথায় কথায় গুজরাট মডেল বলে, ইউপি মডেল বলে। সেই মডেলের একটা জলজ্যান্ত উদাহরণ আপনাদের চোখের সামনে ভাসছে। চারটে বাচ্চা কিভাবে দোতলার স্কুলটা, দোতলা স্কুল, সেই স্কুলটা ভেঙে দোতলায় ক্লাসরুমটা, এই যে বাচ্চাদের আপনারা দেখতে পাচ্ছেন, এটা দোতলার ক্লাসরুম এবং দোতলা ক্লাসরুমের সাইডের অংশটা ভেঙে ভরভর করে নিচে পড়ে গেল। চোখের সামনে দেখুন বিভৎসতাটা, মানে একবার ভাবুন সেই সমস্ত বাচ্চাগুলোর অবস্থা যারা নিচে পড়ে গিয়েছে, এবং তার থেকেও ভয়ঙ্কর সেই সমস্ত বাচ্চাদের অবস্থা যারা সেখানে দাঁড়িয়ে এই বিষয়টা দেখছে, তাদের মানসিক অবস্থা, তাদের ট্রমা, তাদের যে একটা ট্রমাটাইজড হবে সেটা বোঝাই যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চাকে আগামী এক বছর হয়তো কাউন্সিলিং এ থাকতে হবে। ভিডিওটা আবার আমি বারবার প্লে করছি, আপনাদের সামনে চলছে, সাথে সাথে আমি আপনাদেরকে বলছি যে এই বিভৎসতাটা একবার কল্পনা করুন। দোতলার ঘটনার পরিপ্রেক্ষিতে বলে রাখি, গুজরাটের ঘটনা। দোতলায় স্কুলের বারান্দাটা ভেঙে ভরভর করে পড়ে, স্কুলের বারান্দা নয়, শ্রেণীকক্ষ, দোতলার যে শ্রেণীকক্ষ, সেই দোতলার শ্রেণীকক্ষটা দেখুন কি বিভৎসভাবে ভেঙে পড়ছে এবং সাথে সাথে চারটি বাচ্চা, যতদূর খবর পাওয়া যাচ্ছে চারটি বাচ্চা সেই বারান্দার সঙ্গে সঙ্গে নিচে পড়ে গিয়েছে। সমস্ত টিফিন টাইম, স্কুলের সকল বাচ্চারা কেউ টিফিনে মগ্ন, কেউ খেলাধুলায় মগ্ন, তারা জানেও না তাদের আগামী পাঁচ মিনিটের মধ্যে কি ভয়ঙ্কর একটা সময় আসতে চলেছে। তারা কেউ খেলছে, কেউ আনন্দ করছে, কেউ আবার মনে মনে ভাবছে যে আর কিছুক্ষণ কাটালেই আমি হয়তো বাড়ি যাব এবং মা বাবাকে গিয়ে আজকে স্কুলের গল্পটা বলবো। কিন্তু তারা স্বপ্নেও ভাবেনি তাদের আগামী পাঁচ মিনিট যে এতটা ভয়ঙ্কর সময় আসতে চলেছে যে তাদের যারা বাবা মা বাড়িতে বসে আছে তারা উদ্বেগে নিজেদের হৃৎপিণ্ড ঠিক রাখতে পারবেন না। কিভাবে ভেঙে পড়ছে বারান্দাটা, সিসিটিভি ক্যামেরা ক্লাসরুমের মধ্যে লাগানো ছিল, যার জন্য এই ঘটনাটা ক্যাপচার হয়েছে। কিন্তু ওই ক্লাসরুমের যে সিসিটিভি রয়েছে, ওই সিসিটিভিতে কোনো রকম মাইক ছিল না, যার জন্য অডিও ক্যাপচার হয়নি। কিন্তু সাথে সাথে পাশের টিচার দেখুন ছুটে এসেছে, দেখতে পাচ্ছি। টিচারের আশা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ভয়ানক আওয়াজ হয়েছে হয়তো, তার জন্যই আশেপাশে যে সমস্ত টিচাররা ছিলেন, তারা ফ্যাকাল্টিজরা ছিলেন, তারা এসে দেখছে যে কি হচ্ছে। তবে একটা সুখবর রয়েছে, এই নিন্দনীয় গুজরাট সরকারের এই নিন্দনীয় কনস্ট্রাকশনের ঘটনা ছাড়াও একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে যে বাচ্চারা নিচে পড়েছে তারা কেউ মারা যায়নি, তারা সকলে আহত, তাদের চিকিৎসা হবে, হাত পা কিছু ভাঙা হয়েছে, ট্রমাটাইজড হয়েছে, চিকিৎসা হবে, তারা দ্রুত সুস্থ হবেন এটা আশা করি, দ্রুত সুস্থ হবে বাচ্চাগুলো, বাবা মারা শান্তিতে থাকবে। কিন্তু যদি কোনো বাচ্চার প্রাণ যেত তার থেকে বড় দুঃখের ঘটনা কিছু হতো না, কিন্তু গুজরাট সরকার সামান্য কম্পেনসেশন দিয়ে দিত। আমরা দেখেছি যে কিছুদিন আগে বিহারে একটার পর একটা ব্রিজ ভরভর ভরভর করে ভেঙে পড়েছে। ছবি দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি ওই ছবি। এই বর্ষাতে যে বৃষ্টি হয়েছে বিহারে একের পর এক ব্রিজ ভেঙে পড়েছে। কিছুদিন আগে দেখেছেন বিমানবন্দর, দিল্লি মতো বিমানবন্দর, সেখানে টার্মিনাল ভেঙে পড়েছে। তার কিছুদিন আগে আমরা দেখেছি যে অটল সেতু এত ঘটা করে উদ্বোধন হয়েছে, প্রধানমন্ত্রী হেঁটে উদ্বোধন করেছেন এবং ভারতবর্ষের একজন প্রখ্যাত চলচ্চিত্র নায়িকা রশ্মিকা মন্দানাকে দিয়ে অ্যাডভার্টাইজ করানো হয়েছিল। সেই অটল সেতু আজকে ফাটলের গ্রাসে পড়ে গিয়েছে, গোটা অটল সেতুতে ফাট ধরেছে। কেন এত কনস্ট্রাকশন? কিছুদিন আগে ব্রিজে পুজোর সময় গুজরাটের একটা ব্রিজ পুরো ছিঁড়ে গিয়ে কত মানুষের প্রাণ হারালো রামনবমীর সময়, দীপাবলির সময়, সেই সময়। কেন হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে কনস্ট্রাকশনের অবস্থা এত খারাপ? তারপরেও কিছু বাংলার বিজেপি নেতা বলে যে গুজরাট মডেল, ইউপি মডেল এবং ডবল ইঞ্জিন মডেল করব। আমার সত্যি আশ্চর্য লাগে পলিটিক্সের জন্য তারা কতটা নিচে নামতে পারে। আজকে এই ভিডিওটা দেখে খুব স্তম্ভিত হলাম, তার জন্যই আপনাদের সকলের কাছে এলাম যে আমরাও যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তারাও যারা সব স্কুলে বাচ্চারা পড়াশোনা করছে, একবার প্যারেন্টস টিচার মিটিংয়ে এই ব্যাপারগুলোকে নিয়ে অবশ্যই প্রাইভেট স্কুলে এই ব্যাপারগুলোকে নিয়ে তোলা দরকার এবং তাদের কনস্ট্রাকশন সমস্ত কিছু আইন মেনে নিয়ম মেনে হয়েছে কিনা সেগুলোও দেখা দরকার। কারণ এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো স্কুলে এরকম ঘটনা ঘটেনি, কিন্তু ভবিষ্যতের কথা কেউ জানে না। কনস্ট্রাকশন করতে গিয়ে মানুষ যে বেআইনি দেনা পাওনাতে জড়িয়ে যাচ্ছে, কিছু দেওয়া দেনা পাওনার বদলে নানা রকম স্যাংশন হয়ে যাচ্ছে, বিল্ডিং প্ল্যান থেকে শুরু করে সবকিছু, সেগুলো সত্যি মানুষের জীবন নিয়ে আগামী দিনে ছিনিমিনি খেলছে। গুজরাটের ভিডিও এই দেখে অত্যন্ত খারাপ লাগলো, তাই আপনাদের সামনে শেয়ার করার জন্য এলাম। কালকে নতুন একটা প্রতিবেদন নিয়ে আসবো। ততদিন ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। নমস্কার, আমি দীপ চ্যাটার্জি। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন।